ইসলাম হচ্ছে আদর্শের ধর্ম। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী ছিল। তখন তিনি দেখেন আদর্শ কাকে বলে, আদর্শ কাকে বলে। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না। তার একটা মেয়ে ছিল, কি ছিল? উনার একটা মেয়ে ছিল বাজান। উনার মেয়েটার সারা শরীরের মধ্যে অর্ধাঙ্গ পুরোটাই একজিমা জাতীয় চর্মরোগ ছিল, আর সোজা হয়ে দাঁড়াইতে পারত না। আমের রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম গ্রহণ করে নাই। উনার একটা মূর্তি ছিল, উনার স্ত্রী আর ওনার উনি নিজে গিয়ে মূর্তিরে বলতো, অ মূর্তি, আমার এই মেয়েটাকে তুমি সুস্থ করে দাও। একবার দুইবার তিনবার বলার পরে মূর্তির কাছ থেকে কোনো এর বিনিময় পাচ্ছে। দেখেন, ইসলাম যে আদর্শের ধর্ম, ইসলাম ধর্ম জোরের ধর্ম না, প্রেমের ধর্ম। প্রেমের নামই হচ্ছে কি? আরে প্রেমের নামই ইসলাম, প্রেমের নামে কি ইবাদত? আরে প্রেম কি তুমি কবরে গিয়া করবা? এই জায়গাটা হলো প্রেমের জায়গা, আর ফল ভোগ করবা নিচে গিয়া। প্রেমের জায়গা এখানে, প্রেমের জায়গাটাই হচ্ছে দুনিয়া, আর ফল ভোগ করবা তুমি নিচে গিয়া। এরপরে যখন আপনি নিজে প্রেম হয়ে যাবেন, আর নিচে যাইতে হবে না, উপরে থেকে জমিনের উপরে থেকে প্রেমের স্বাদ বুঝতে পারবে। এটা সবার জন্য না, এটা সবার জন্য না, এটা প্রেমের জায়গা, প্রেমের জন্য দুনিয়া সৃষ্টি। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী নিয়ে মূর্তি রেখেছে, তোর এতবার কইলাম তুই ভালো কাজ করস না, আমার মেয়েটারে ভালো করস না। স্ত্রী বলতেছে, ও স্বামী, এটা আমরা নিজে বানাইছি, আমরা নিজে বানাইছি, নিজে রূপ দিছি, এটার সৃষ্টিকারী আমরা হইলে আমরা চাইতো এটা শক্তিশালী হইতে পারে, যে এটার সৃষ্টিকারী হে হইলে পাওয়ারফুল। তাহলে আমরা মূর্তিটারে বানাইছি, হে তো আমরা চাইতে কি পাওয়ারফুল হইতে? এখন আমরা চিন্তা করার দরকার, আমরা কারা বানাইছি। তখন কিন্তু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন, ওনার স্ত্রীও গ্রহণ করে না। আল্লাহ কখন কাউকে কোন সময় আল্লাহ পাক তার বিবেকটা খুলে দেয় বলা যায়। এই জন্য বলছে আদর্শ দেখানোর জন্য। ভাই, আপনারা আমাদেরকে আদর্শ দেখান, দেখবেন আপনারটা সঠিক হলে আমি ধাবিত হয়ে যাব। আপনার স্পিড বেশি হলে, আপনার জায়গায় যদি প্রেম হয়, যেই জমিনে উর্বর বেশি সেই জমিনে ফসল হয়, পাশের জমিন উর্বর না, সেই জমিনে কি বেশি ফসল হইব? আপনার জমিনটা উর্বর করেন, অটোমেটিক লোক আপনার দিকে যাইতে শুরু করবে। আর আমার জমি যদি উর্বর হয়, আমার দিকে মানুষ আইতে শুরু করবে। ঠিক কিনা বেটি? তাহলে আমরা মানুষকে প্রেম দিয়ে ডাকবো, ঠিক কিনা বেটি?
আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলল, স্বামী আমরা কেটা বানাইছি এটা দেখার বিষয়, ইটারে আমরা বানাইছি, যে বানায় এর শক্তি বেশি, তাহলে এটারে আমরা বানাইছি, এটার কাছে আমরা কেমনে চাই? ববি বিবি তুমি তো সুন্দর কথা বলছো, সুন্দর একটা চমৎকার কথা বলছো, আমরা বানাইছে কেডা? আমরা মনে সূর্য বানাইছে, সূর্যর যে তাপ, সূর্য মনে বানাইছে, সূর্যের তাপ বেশি দিকে আমরা সহ্য করতে পারি না, মাগরিবের পরে ডুবে গেছে গা। কোনা সৃষ্টিকর্তা একবার ডুব দিব আরেকবার উঠবে, দুইটার না। কতলি ডোবা রাত্রে চাঁদ উঠছে, এইটাই মনে শীত, যে জিনিস বানাইছে এর প্রেমটা হে বেশি। সূর্য জ্বালাইলা, চন্দ্র দিচ্ছি মোটামুটি শরীরটা জ্বালা না, প্রেম দিয়া শীতল, কইলার মায়া আছে যখন ইলিমন আমরা বানাইছে, যে জিনিস বানায় এটা কিন্তু মায়া লাগে বেশি বাংলে, ঠিক না বেটি? কইলারে দিলে আমরা মোটামুটি মনে চা দিয়ে আমরা স্রষ্টা, সকাল হয়েছে পর দিল নয় কোনা না বিবি কো স্বামী এটা হইতো না, মানে মানলে দুইজনকে মানন লাগে, রাত্রে বেলা চাঁদের মানন লাগে, দিনের বেলা হইলে সূর্যরে মানন লাগে। ও কি করো? আমার এমন একটা স্রষ্টা আছে যিনি চব্বিশ ঘন্টা আমাদেরকে দেখেন, যিনি চব্বিশ ঘন্টা আমাদের প্রতি নজর রাখেন। দেখেন আমি আপনি কত বড় বান্দা, দেখেন আমরা চব্বিশ ঘন্টা আল্লাহর দিকে তাকাই না, আল্লাহর কথা শুনি না, আমার আল্লাহ চব্বিশটা ঘন্টা আমার আপনার দিকে নজর। আমি যেটা বলতেছি, আমের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বলতেছে, স্বামী খুঁজতে হবে। ও কোথায় খুঁজবো? আমরা এত সুন্দরভাবে চলাফেরা করি, লড়াচড়া করি, আমাদেরকে অবশ্যই একজন চালা। এখন তারা ছাদের উপরে উঠলেন, উঠার পরে হঠাৎ দেখতেছেন একটি নূর আলোকিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে সবাই বলতেছে, এত নূরটা, স্ত্রী বলতেছে, স্বামী গো এই কতবার ছাদের উপরে উঠলাম, এত সুন্দর নূর তো কখনো দেখি না, এখন এই নূরটা কিসের? এই কথাটা বলতে না বলতে ওনার মেয়ে ছিল নিচতলায়, যিনি উঠতে পারতো না, চলাচল করতে পারতো না, হঠাৎ তাকিয়ে দেখে ওনার ওই প্রতিবন্ধী মেয়েটা ছাদের উপরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী, আলা সুন্নাতুল জামাত।
যখন মা বাবা যদি অসুস্থ একটা সন্তানকে ভালো অবস্থায় দেখে কেমন লাগবে? ওই আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা, ও মা, তুমি তো জন্মের পর থেকে অসুস্থ, তুমি হাঁটতে পারো না, তোমার এই অবস্থাটা কেমন হলো? আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সন্তানকে বলল, মা গো, তুমি কেমন করে নিচতলা থেকে দ্বিতীয় তলায় আসিলাম? মেয়ে একটা ডাক দিয়া বলে, বাবা গো, আয় আমার বাবা, আমি তো এমনি এমনি আসি নাই, আপনারা মূর্তির কাছে কম যান নাই, আমি আজকে এমনি এমনি সুস্থ হই নাই। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা গো মা, তুমি এমন কি কাজ হয়েছে তুমি সুস্থ হইয়া গেলা? এই কথা বলতে দেরি ওই মেয়ে বলে, বাবা আমি যখন ঘুমাইয়াছিলাম হঠাৎ করে দেখে পাইলাম গো একজন নূরের একটা মানুষ দেখা যায়। আমি একজনকে বললাম ওই নূরের মানুষটাকে, উনি পরিচয় দিলেন উনি সাধারণ কোন মানুষ না, জিনাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, মাওলানা সেলিম হুসাইন সুন্নি আল কাদরি সাহেবের আগমন, নারে তাকবীর। আসলে আমি এতক্ষণ আলোচনা করবো ওই নিয়েতে বলছি না, ভাইজান হয়তো নিজে দেরি করে আসছেন, আমার গ্রামে এতটা আলোচনা করার প্রয়োজন না, আর আমার কণ্ঠ অনেকটা বৈশা রয়েছে। তবে আমি কথা শেষ করে দিচ্ছি, যেই কথাটা যেটাকে বলছিলাম আদবে প্রেমে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। আমের রাদিয়াল্লাহু অনেক কথা উনার মেয়ে বলছে, আমি আমার নবীকে সাক্ষাৎ পেয়েছি, আমার নবী আমার দিকে তাকাইছে, আমি সুস্থ হয়ে গেছি। অনেক লম্বা কথা। অবশেষে উনার মা আমের রাদিয়াল্লাহু তাআলা তখন ইসলাম গ্রহণ করে নাই। দুইজন অবশেষে নবীজির দরবারে নবীজির আম্মাজানের ঠিকানা বাহির করে এখানে গেলেন, গিয়া দেখতে চাইলেন, নবীজিকে দেখার জন্য চাইলেন। নবীজির আম্মা বলছেন আপনাদেরকে দেখানো যাবে না। আব্দুল মুতালিব বলছে বৌমাকে বলছে, বৌমা এমন একজন আমার নাতি আগমন করেছে, এখানে কিন্তু তারা তাদেরকে বাঁচতে দিবে না, কাউকে দেখানো যাবে না, তারা কিন্তু আক্রমণ করবে। এর অনেক ঘটনা ক্রমেও লাস্টে উনি বলছে আমাকে এক নজর দেখতে দাও। উনি যখন নবীজিকে ওই সন্তানকে রাসূল পাক আগমন যেদিন করেছেন, এর পরের দিন যখন দেখতে গেলে, যাওয়ার পরে নবীজিকে দেখার সাথে সাথে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন। মানুষ মুসলমান হয় আদর্শে, মানুষ মুসলমান হয় আদর্শে, প্রেম দেখে জোর করে। অবশেষে অনেক কথা, অবশেষে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং দ্বিতীয়বার আবার নবীজিকে দেখতে গিয়ে নবীজির নূরের তাজাল্লিতে পৃথিবীর জমিন থেকে উনি বিদায় নিয়েছেন। আমি যেই কথাটা বুঝাইতে চাচ্ছি এটা হচ্ছে প্রেমের ধর্ম। ভাই, কারোর সাথে ঝগড়া করতে যাবেন না, কেউ যদি বাধা দেয় তাদের সাথে কথা বলতে যাবেন না, এটা তাদেরটা তাদের কাছে থাকুক, আমরাটা আমরার কাছে থাকবো। ইসলাম ধর্ম ঝগড়ার ধর্ম নয়। তারা ঝগড়া করতে চাইলে মানুষের এখানে বিয়োগ নাই, সবাই বুঝে কেটা কোন ধরনের কাজ করতেছে। মুখ দিয়া যদি নাও বলে, বিবেক আছে না? আরে সব মুফতি ফতোয়া দিত না, বিবেক মুফতি আসেনি? সবার বিবেক মুফতি আছে না? সবার বিবেক মুফতি মনে মনে লোক কাজটা ঠিক হয়েছে না। সুতরাং আমরা ঝগড়া করবো না, তারাও আমাদের ভাই, আমরা মিলেমিশে চলবো। হয়তো এমন একদিন আসবে তারাও বুঝবে, আমরা একসাথে বসে ইনশাল্লাহ এক একই প্ল্যাটফর্মে বসে আমরা নাস্তা করব, আমরা আলোচনা করব। যে অবস্থা দেশের মুসলিমগঞ্জের মুসলমানদের উপর আক্রমণ করতেছে, অবশ্যই আমরা একত্র ছাড়া তাদের জবাব দেওয়া সম্ভব। আল্লাহ সুবহানাহু তাআলা আজ্জা ওয়াজাল আমাদের সবাইকে বুঝার তৌফিক দান, সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।